মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি
আছে 1000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
তো ভিউয়ার্স, আজকে কি কবুতর দেখতে চান সবাই কমেন্ট করে জানান দেন। কবুতর দেখেন একবার শুধু। আজকে কবুতর ভিডিও নেবো, কিন্তু সব জায়গায় বুক হয়ে গেছে, সবাই ভিডিও নিচ্ছে। যাক, একটু পরে ভিডিও নিতে হবে, সব দোকানে ভিডিও চলতেছে। আমি কিছু একটু বাইরের ভিডিও করে দেখাই আপনাদের। বাইরে আপনার ওই সাইডে দেখেন শুধু মানুষ যখন ওই সাইডে কিন্তু কবুতর বিক্রি হয়। তারপরে আপনার এই সাইডে যদি যান, এই সাইডে ওই পাশেও কবুতর বিক্রি হয়। আজকে এখানে কবুতর কিছু দেখাই।
ভিউয়ার্স ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স আজকে কিছু কবুতর আনছি বা মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে কিছু কবুতর আনছি, চলেন আমরা কিছু কবুতর দেখাই আপনাদের।
ভিউয়ার্স ভাই কিন্তু সব কবুতর কিন্তু হাটে নিয়ে আসেন না।
আমি আমার অল্প কিছু কবুতর হাটে আনছি, আর বাদ বাকি যা কবুতর আছে ওরা গ্যারান্টি কিছু কবুতর আছে সেগুলো আমার বাসায়। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স
বাসার কবুতর তো হাটে নিয়ে আসেন না, বাসায় কি কি কবুতর আছে?
ভাই বাসায় আছে জনসিয়া টেডি আছে, গোল্ডেন আছে, যার যেটা লাগবে অবশ্যই দেওয়া যাবে। গোল্ডেন আছে দেওয়া যাবে, মাশাআল্লাহ জনসিয়া টেডি আছে 7 ঘন্টা প্লাস ওরা গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। ডাবল আছে, সবই দেওয়া যাবে ইনশাআল্লাহ, খালি যোগাযোগ করতে হবে।
কবুতর শুরু করবেন
আজকে 35 কবুতর দিয়ে শুরু। ভিউয়ার্স এখানে মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে একটা 35 বলে কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির নর্মালি কনফার্ম, নটটার স্ট্যান্ডিং দেখেন একেবারে 3 আঙ্গুলের উপরে কবুতর দাঁড়াইছে। মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র আমি 3500 টাকা। কোনো ভিউয়ার্স আমার কাছ থেকে যদি এই পেয়ারটা নিতে চায় নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। নটটার স্ট্যান্ডিং দেখেন একেবারে মানুষের মতন কবুতর দাঁড়াইছে। ভিউয়ার্স এই এক সপ্তাহের ভিতরে ডিম বাচ্চা ডিম দেবে ইনশাআল্লাহ, গ্যারান্টি দিব। কোনো ভিউয়ার্স যদি কালেক্ট করতে চায় নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স এখানে দেখেন এক পেয়ার সাকি রেডি আছে, স্ট্যান্ডিংটা দেখেন একেবারে মানুষের মতন কবুতর দাঁড়াইছে। মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর। ভিউয়ার্স এই পেয়ারটা আমার বাসায় ডিম নিয়ে আছে। ভিউয়ার্স দুইটা ডিমে কালার আসছে মাশাআল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটার দাম দিচ্ছি আমি 5500 টাকা, যেমন নাকের ফুল তেমন গানের দুল। ভিউয়ার্স কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চায় নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স এখানে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার ওমান টেডি আছে, দেখেন যেমন নাকের ফুল তেমন গানের দুল। ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে মানুষের মতন কবুতর দাঁড়ায়। ভিউয়ার্স এই পেয়ারটার দাম দিচ্ছি আমি 4500 টাকা। কোনো ভিউয়ার্স যদি পছন্দ হয় স্ক্রিন দেয় নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করবো। ভিউয়ার্স এখানে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার সাকি টেডি কবুতর আছে, দেখেন মানুষের মতন একেবারে কবুতর দ্বারা। ভিউয়ার্স কবুতর জোড়া মল্টিং আছে। ভিউয়ার্স কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চায় নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স এই জোড়ার দাম হচ্ছে আমি 3500 টাকা, আলোচনা সাপেক্ষে দামাদামি সুযোগ আছে। ভিউয়ার্স এই সেই খুলনার বিখ্যাত জাকির মল্লিকের গলায় লাল, যেমন ওরা তেমন বাজি। ভিউয়ার্স ওরা বাজি গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটা আজকে আমার ভিডিওতে এই স্টুডেন্ট অফার দেবো মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স আমার কাছ থেকে কালেক্ট করতে চায় একদম 1500 টাকা রাখা যাবে, কোনো দামাদামি সুযোগ নাই, একেবারে স্টুডেন্ট অফারে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, ওরা বাজে গ্যারান্টি। ভিউয়ার্স এখানে একটা সিঙ্গেল মাদি আছে, দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ যেমন নাকের ফুল তেমন কানের দুল তেমন স্ট্যান্ডিং, একেবারে মানুষের মতন 3 আঙ্গুলের উপরে কবুতর দাঁড়ায়। ভিউয়ার্স এই সিঙ্গেল মাদিটা যদি কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে কালেক্ট করতে চায় একদম 1500 টাকা রাখা যাবে, কোনো দামাদামির সুযোগ নাই।
একদম 1500 টাকা রাখা যাবে।
ভাই যারা খুলনার বাইরে নেবে তার জন্য একটা অফার দিয়ে দেন ভাই, যারা খুলনার বাইরে নেবে।
যাক, আজকে আপনি বলছেন যারা খুলনার বাইরে নেবে এই মাদিটা যদি কেউ নেয় একদম 1200 টাকা রাখা। ভিউয়ার্স, আজকে কিছু কবুতর দেখাইলাম, মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে কিছু কবুতর দেখাইলাম ভিউয়ার্স। আমার কাছ থেকে কবুতর কালেক্ট করে নিয়ে, আমার কাছ থেকে 5 জোড়া 10 জোড়া না নিয়ে ভিউয়ার্স আমার কাছ থেকে এক জোড়া কবুতর কালেক্ট করে, রানিং কবুতর কালেক্ট করে ওর বাচ্চা উড়ান দেখেন কেমন হয় ভিউয়ার্স। আমার নাম মোহাম্মদ আরিয়ান, আমার মোবাইল নাম্বার 01960914940। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স। আপনার যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা আমার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিউয়ার্স। অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, বাংলাদেশের ওপারেও ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু পেমেন্ট আগে করতে হবে ভিউয়ার্স। সব ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চাচ্ছেন কত করে জোড়া?
কবুতর বিভিন্ন দামের আছে, 500 আছে, 1000 আছে, বিভিন্ন প্রাইজের আছে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার কাছে কি কি কবুতর আছে ভাই?
ভাই আপনার পাকিস্তানি আছে, রয়্যাল টেডি আছে, আপনার সাকি টেডি আছে, আপনার চীনা আছে, সাহারানপুরি আছে, আপনার পুরানো জাত, আপনার ছোট মদ্দা, গলা কষানো মদ্দা আছে, কবুতর আছে।
অফার দিবেন আজকে?
জি আছে।
কি কবুতর দেখাবেন প্রথম?
ও তো আপনার রয়্যাল টেডি দেখেন একটা নর, আর এটা আপনার সাকি টেডি মাদি। এই যে
জোড়া চাচ্ছেন কত?
এই জন্য 4000 টাকা।
4000 একদম।
না ভাই দামাদামি আছে। তো একটা চীনা মাদি আছে
দাম চাচ্ছেন কত ভাই?
2000 টাকা।
2000।
এই যে টেডি আছে,
এর দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়া 3000 টাকা ভাই।
3000 একদম।
না ভাই দামাদামি আছে।
কি কবুতর ভাই?
ভাই লোটন ভাই জোড়া 1000 টাকা।
লোটন জোড়া চাচ্ছেন কত? আর মাঝখানে দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, পাকিস্তানি বাচ্চা, পাকিস্তানি কবুতরের বাচ্চা।
জি দুটো পাকিস্তানি বাচ্চা ভাই। জি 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 ভাই, এই জোড়া 1000 টাকা।
জোড়া কত করে? 1000। তার পাশেরটা
পাশের এটা মুখী নর,
জোড়া চাচ্ছেন, এক পিস চাচ্ছেন কত?
পিসে 500।
আর এই সাইডে জোড়া,
এক জোড়া গোলা আছে ভাই, জোড়া 500।
জোড়া 500 ভোলা।
জি
আর এর ভিতরে কি কি আছে?
ভাই এটা টেডি আছে আপনার, আপনার পুরানো জাতে একটা সাদা মদ্দা আছে, আর একটা সাহারানপুরি নর আছে।
সব টেডি। কত চাচ্ছেন?
এইটা মদ্দা 300, সাহারানপুরি মদ্দা 800 টাকা।
আপনার বাসায় কি আর আছে?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সাইমন।
ভাইয়ের ফোন নাম্বার?
09226006110।
খুলনার বাইরে যদি নিতে চাই দিতে পারবেন?
জি ভাই, ডেলিভারি সব জায়গায় দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এইসে ভাই খরগোশের দাম চাচ্ছেন কত ভাই?
400 জোড়া।
400। 400 পার পিস না জোড়া?
জোড়া।
400 টাকা জোড়া। ভাই কম দামে বিক্রি করতেছে। বাড়ির বাসায় আরও আছে?
হ্যাঁ, বাসায় আরো আছে।
কত পিস মতন আছে?
ভাই বাসায় আছে, বড় তো আছে 5 পিস, আর ছোট বাচ্চা রয়েছে এদের থেকে অনেক ছোট, তারা রয়েছে 10টা।
জি ভাই কি সবসময় হাটে আসা হয়?
না, এই যখন এরকম বড় হয়ে যায় বাচ্চা তখন এই বাচ্চাগুলো নিয়ে আসে।
বাসায় কি কি যায় কেউ কিনতে?
হ্যাঁ, বাসায় ওই এলাকার লোকজন, পাশের এলাকা থেকে তারাই।
ছোটো ভাইরা যায়। ভাইয়ের নাম?
আমার নাম শুভ্র।
ভাই ফোন নাম্বার?
01721364484।
সব কি এক কালারের?
হ্যাঁ, এরা আজকে নিয়ে এসেছি সব এক কালারের, এমনি অন্যান্য দিন ভ্যারাইটিতে থাকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম খরগোশ পাখিটাকে নিয়ে, একে একে আপনাদের দেখাচ্ছি।
আগে বিড়ালটা শুরু করেন ভাই।
বিড়ালটা আপনার পার্সিয়ান বিড়াল, ক্রস বিড়াল। এটার দাম চাচ্ছি মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
হ্যাঁ, মাত্র 3000 টাকা।
ওর বয়স কত দিন?
বয়স 8 মাস, ছেলে বিড়াল। যদি কেউ নিতে চায় তারপরও বাসায় আসলে কিছুটা ছাড় দিয়ে দেবো। আর এখানে খরগোশ আছে, এই যে বেলজিয়ামের এক সেট বাচ্চা দেখেন, আপনার কালারটা, চোখগুলো দেখেন কি সুন্দর চোখের কালার আর বডি। ফুল হলো আপনার এগুলো 1000 টাকা পেয়ার, এক জোড়া 1000, আর এগুলো এক পেয়ার 500 টাকা,
এর জোড়া চাচ্ছেন কত? এগুলো এক পেয়ার 500 করে।
500 টাকা। নিচেও এক পেয়ার 500 টাকা,
আর গিনিপিন
আর গিনিপিগ 1000 টাকা।
1000। সাইডে বড় খরগোশ আছে নাকি? এর জোড়া চাচ্ছেন কত করে?
আর এখানে 1000 টাকা, 1200 টাকা জোড়া,
1000 থেকে 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। পিস মায়া যে নেয় 600 টাকা পড়বে।
দেখতে পাচ্ছি
আর এখানে 500 টাকা জোড়া। আর বাচ্চা যদি কারো লাগে বাচ্চা দেওয়া যাবে 200, 250, 300। আর এই যে কবুতরের লফট আছে, যদি কেউ নিতে চায় পার জোড়া 450 টাকা করে জোড়া রাখতে পারবো, 450 টাকা। এই এক খাঁচা, ওই আর এক খাঁচা।
কবুতরও নিয়ে আইছেন,
কবুতরে নিয়ে আসছে সব, যদি কারো পছন্দ লাগে নিতে পারেন দেখে শুনে।
বাসায় গিয়েও তো নিতে পারবে নাকি?
এগুলোর দাম অনেক বেশি। এগুলো হলো আমার আর এক ভাইয়ের কবুতর।
আজকে ভাইয়ের মোটামুটি দোকানে এই কালেকশন আছে। ভাইয়ের নাম?
আমার নাম শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01777401126। এই নাম্বারে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আপনারা প্রয়োজনে আমার নাম্বারটা সংগ্রহে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।